মাত্র উনিশ বছর বয়সে বিয়ে হয় টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী অপরাজিতা আঢ্যর। দেখতে দেখতে বিয়ের সাতাশ বছর কেটে গেছে তার। পর্দায় বহুবার মায়ের চরিত্রে অভিনয় করতে দেখা গেছে অভিনেত্রীকে। মায়ের চরিত্রে তাকে বেশ পছন্দ করেন দর্শক, কিন্তু বাস্তবে মা হতে পারেননি অভিনেত্রী। ক্যামেরার পিছনে সামনে উভয় জায়গাতেই তিনি মমতাময়ী মা, কিন্তু এখনও কেন মা হননি অভিনেত্রী সেই বিষয়ে তিনি বলেছেন, আমি কোনোদিন বায়োলজিক্যাল মাদারে বিশ্বাসী নই, কারণ আমি মনে করি শুধু জন্ম দিলেই মা বাবা হওয়া যায় না। আমাদের জীবনে এরকম অনেকগুলো বছর গিয়েছে যখন আমি ও আমার স্বামী একে অপরকে শোয়া অবস্থায় দেখেছি। ও ঢুকছে যখন আমি ঘুমোচ্ছি, আমি বাড়ি ফিরছি যখন ও ঘুমোচ্ছে, ঘুমের মধ্যেই টাটা করেছি। তারপর ও একদিন বলল আমি বোর হয়ে গিয়েছি, ও আর্লি রিটায়ারমেন্ট নিয়ে নিল। আমি তো সেটা পারবো না, আমি আরও কাজ করতে চাই, তাই আমি কাজ করছি। অভিনেত্রী আরও বলেছেন, আমাদের সন্তানাদি নিয়ে সেভাবে প্ল্যানিং করা কখনো হয়ে ওঠেনি, বা হয়তো কোনো শারীরিক প্রতিবন্ধকতা ছিল, সেই কারণও হতে পারে। সেটা নিয়ে আমরা কোনোদিনই খুব একটা মাথা ঘামাইনি। আমাদের বাড়িতে এত বাচ্চা, এত জন আমাদের মা বাবা বলে মনে করে, তারা আমাদের এত প্রিয়, তাই আমাদের মনে খেদ বা দুঃখ বা অনিশ্চয়তা কখনোই তৈরি হয়নি। বাস্তব জীবনে মা হতে না পারলেও অভিনেত্রী নিজের সন্তানের মতো ভালোবাসেন অনেককেই। তাদের নিয়ে আর কাজ নিয়ে ভালোই আছেন অভিনেত্রী। মা হওয়া নিয়ে কোনো আক্ষেপ নেই তার। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।